আলহামদুলিল্লাহ, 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 ননদের কাবিন সম্পন্ন হয়ে গেছে, সবাই ওদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা কি নিয়ে সেটা অবশ্যই আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। যাই হোক, আমরা যখন এসে পৌঁছেছি এখানে, তো এসে দেখি বরের গাড়ি আমাদের সামনেই ছিল। তো বরকে দেখে তাড়াতাড়ি আমরা উপরে চলে আসলাম। যেহেতু আসার সাথে সাথেই বিয়ে পড়ানোর জন্য সবাই ব্যস্ত হয়ে গেল, তো আলহামদুলিল্লাহ বিয়ে পড়ানো হয়ে গেছে। এখন সবাইকে মিষ্টিমুখ করাচ্ছে। তো খেজুর দিয়ে আমরা সবাই মিষ্টিমুখ করছিলাম। বিয়েতে আমরা সবাই এতটাই আনন্দিত ছিলাম, কারণ আমাদের সবার সাথে সবার দেখা হয়েছে, আমরা সবাই আবার একত্রে মিলিত হয়েছি। তো এখন চলে আসি কনের বিষয় নিয়ে। কনের পাশে যে বসে আছে সেটা কিন্তু কনের ননাস হয়, মানে ছেলের মানে বরের বোন হয়। আর যাই হোক, এখানে মানে ফটোশ্যুট হচ্ছিল। আর এটা তো চিনতে পারছেন আমার মামি শাশুড়ি। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছিল আমার মামি শাশুড়িকে। অবশ্য মানে আমার মামি শাশুড়ি এটা কিন্তু বোঝা যাবে না, কারণ আমার মামি শাশুড়ি অনেক ইয়াং এবং অনেক সুন্দরী মাশাআল্লাহ। যাই হোক, যেটা বলছিলাম, আমরা আসলে সব জালরা একত্রে হয়েছিলাম। আমার খালাতো জাল ছিল এখানে, মানে আমার মেজো সেজো খালার ছেলের বউ, আমরা সবাই, আমি আমার নিজের ছোট জাল, আমরা সবাই একত্রে হয়েছিলাম। অনেকদিন পর অনেক গপসপ করলাম। গপসপ কথাটা কেমন শোনা গেল জানি না, কিন্তু যেটা বলছি যে আমরা গল্প করলাম, অনেক ভালো লেগেছে। বিশেষ করে সবচাইতে বেশি ভালো লাগে হচ্ছে যখন কাছের মানুষগুলো এবং ভালোবাসার মানুষগুলো সবাইকে একত্রে পাই এবং সবার সাথে মানে অনেকদিন পর দেখা হয়, তখন আর কি সেই মুহূর্তটা অনেক ভালো লাগে। যাই হোক, ননদ মুরব্বীদের দোয়া নিচ্ছিল, সবাই ওদের জন্য দোয়া করছিল নতুন দম্পতির জন্য। আমরা সবাই অবশ্যই ওদের জন্য দোয়া করি, আল্লাহ ওদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং জীবনের শুরুটা যেন সুন্দরভাবে সৃষ্টি হয়, সুন্দরভাবে তৈরি হয়, এ কামনাই করি। তো যাই হোক, এখানে বসে আমরা সবাই গল্প করছিলাম। এখানে ওই হঠাৎ করে এখন আমি যাকে দেখাবো সে হচ্ছে আমাদের নায়ক, বিশেষ করে আমার নায়ক, ও হচ্ছে শুভ, আমার এই খালার ছোট ছেলে, সবার ছোট ছেলে। তো যাই হোক, আমার এই খালার তিন ছেলে এক মেয়ে, তো হচ্ছে সবার ছোট। তো ওর সাথে আমার দেখা হয়েছে প্রায় অনেক দিন পরে। তো ওকে আমি জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার নায়ক, তোমাকে তো দেখি না বা কিছু একটা। আমার মেজো দেবরের মানে বিয়ে হয়নি, আমরা মেয়ে দেখছি। তো আমাকে বলছিল যে আমার জন্য মেয়ে দেখেন, আমি বিয়ে করব। তা আমি বললাম সিরিয়াল অনুযায়ী তো বিয়েটা হতে হবে, তাই না? আচ্ছা, আসছি সেই কথায় পরে। তো এখানে দেখছেন আমার মামি শাশুড়ি তার ননাসের সাথে খুব ভালোবাসা আদান প্রদান করছে। ভাইয়ের বউ, একটা মাত্র ভাইয়ের বউ, একটা মাত্র ভাইয়ের বউ বলতে আমার মামা শ্বশুর একাই, তার কোনো ভাই নাই। তো চার বোনের এক ভাই ছিল এবং ভাইয়ের বউটা ছিল অনেক আদরের। আর আমার খালা শাশুড়িরা তো প্রত্যেককে অনেক আমার এই মামিকে খুব ভালোবাসে, খুবই আদর করে। এটা তো আপনারা অবশ্যই ভিডিওতে দেখে বুঝতে পারছেন। সবাই আসলে চায় শ্বশুরবাড়িতে আসলে শ্বশুরবাড়ির মানুষদের ভালোবাসা পেতে। এখন চলে আসি আমার দেবরের কথায়। আমার দেবরকে বলছিলাম যে কি ব্যাপার, আমাকে বলছিল ভাবি আপনি ভিডিও করছেন? আমি বলছি হ্যাঁ করছি। আচ্ছা ঠিক আছে, তাহলে মেসেজটা সবাইকে দিয়ে দেন, মানে ও বিয়ে করবে, ওর জন্য মেয়ে দেখতে বলছিল। তা আমি বলছিলাম ঠিক আছে তোমার জন্য মেয়ে দেখবো। তো এই যে চলে আসছে আরেক হিরো, তো এটা হচ্ছে মেজো দেবর আমার, মানে যার সাথে শুভকে বললাম, শুভর বড় ভাই এটা, তো ওর জন্য মেয়ে দেখছিলাম। তোকে আমি বলছিলাম ঠিক আছে তাহলে, ও বলতেছে সরাসরি তাহলে ব্যাক ক্যামেরা আমি বলে দেই। তো যাই হোক, ও বলে দিচ্ছিল সবাইকে যে আমার জন্য একটা মেয়ে দেখবেন। তো আসছি আবার পরে সেই কথায়। আর এখানে আমাকে আয়াজ আমাকে ফিরনি খাইয়া দিচ্ছিল, মানে খাবারের আগে কিছুক্ষণ মুহূর্তে, মানে ও আমাকে খাবার এনেছে, আমাকে খুব আদর করে ভালোবাসা দিয়ে খাওয়াই দিচ্ছে। আমি খাবো না, তারপরও জোর করে আমাকে খাইয়ে দিচ্ছিল। তো যাই হোক, মানে ভালোবাসাটা আসলে মানে কি হয়, অন্তর থেকে আসতে হয়, এটা অভিনয়ের দ্বারা সম্ভব হয় না।
মন থেকে আসতে
আর অভিনয়ের ভালোবাসা কিন্তু বোঝা যায়, ধরাও যায়। আমি কখনোই কাউকে নকল করে ভালোবাসতে পারি না এবং নকল ভালোবাসা দেখাতে পারি না, এটা হয়তো বা আমার ব্যর্থতা। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, যেটা হয়েছে আমার বাসা থেকে আজকে দাওয়াতে আসতে, মানে এই প্রোগ্রামে আসতে অনেক দেরি হয়ে গিয়েছিল। আমি বাসা থেকে বের হয়েছি 9টায়, আর আমি এখানে এসেছি আমি প্রায় 10টার উপরে বেজে গেছিলো বেশি। তো তখন আমার আসতে আসতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তো যাই হোক, অনুষ্ঠানে আসতে পেরেছি, এটাই অনেক বড় মানে আল্লাহর কাছে পাওয়া। আল্লাহ আমাদেরকে অনুষ্ঠানে মানে ঠিকঠাক মতন আনতে পেরেছেন, আমরা আসতে পেরেছি। তো চলে আসা যাক খাবারে। এখানে বিফ করা হয়েছিল, আর বিফ এখানে সাথে নান ছিল, সালাদ ছিল, টিকিয়া ছিল। তো যাই হোক, আমার কাছে বিফটা ভীষণ মজা লেগেছিল, এত টেস্টি হয়েছিল বলার অপেক্ষা রাখে না। আর এখানে জালি কাবাব ছিল, তারপর চিকেন পোলাও চলে আসলো। তো যাই হোক, এখানে পোলাওটা চাইতে আমার কাছে বেশি ভালো লেগেছিল, নান রুটিটা ভালো লেগেছিল। তো ওখানে খাওয়া দাওয়া করলাম, আমরা এক টেবিলে সবাই বসেছিলাম, আমার দেবর, দেবরের বউ, আমি, আমার জাল, আমার হাজব্যান্ড, বাচ্চারা সবাই আমরা একত্রে বসেছিলাম। তো যখন আমি হাত ওয়াশ করে আসছিলাম, আসার পথে দেখলাম এখানে বরের জন্য টেবিল সাজানো হয়েছে, সবাইকে খেতে দেওয়া হবে। তো আমি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। রাত কিন্তু সে অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় 12টার উপরে, 12:30 1টা বেজে গিয়েছিল। তো তখনও এখানে বরযাত্রীরা বসেনি, মানে খাওয়ার জন্য প্রস্তুতি চলছিল। আসলে প্রোগ্রামটার ভিতরে আমরা এতটাই বিজি ছিলাম, আমাদের কারোরই আসলে ঘড়ি দেখার সময় ছিল না। আর এখানে একটা মজার বিষয় হয়েছে, সেটা আমি আপনাদেরকে বলছি। এ হচ্ছে আমার দেবর, এ আমার খালা, যে খালা শাশুড়িকে দেখিয়েছি তার বড় ছেলে। তো যাই হোক, ওর নাম হচ্ছে জুয়েল। তো আমি যখন খাওয়া দাওয়া করে আসছি তখন ওকে আমি বললাম যে কী ব্যাপার, ভাবি আসছে, ভাবিকে একটা সুন্দর করে পান বানিয়ে দাও। তো এখানে দেখেন মানুষ তো দেবরের ভালোবাসাই পায় না, সেখানে জালের ভালোবাসা সহ মানে একটার সাথে আরেকটা ফ্রি। তো যাই হোক, আমার জাল এবং দেবর আমাকে এতটা ভালোবাসা দিয়ে পান বানিয়ে দিচ্ছিল, মানে আমি এতটাই মানে খুশি হয়েছিলাম যে দুজনের ভালোবাসা মিক্সড হয়ে পানটা যে কীরকম মজা হবে আল্লাহ মাবুদই জানে। তো যাই হোক, আমি দেবরকে বলছিলাম, তো আমার দেবর বলছিল কেন খান এই বয়সে পান, এটা সেটা। আমি বলছি না খাই, ভালো লাগে। তখন যখন আমি বললাম দেবরকে যে আমাকে তুমি যদি সুন্দর করে একটা ভালো করে পান বানিয়ে দাও তাহলে তোমাকে আমি আরেকটা বিয়ে করিয়ে দিব। এই কথা শুনে তো সে বললো যে ভাবি দেন দেন তাড়াতাড়ি দেন, আমি আপনাকে খুব যত্ন করে ভালোবেসে একটু পান বানিয়ে দিব। তা যাক ভালো কথা, পানটা বানিয়ে দিয়েছি ঠিকই, বাট পান দিয়েছিল কিপটা, তো একটু কিপটা প্রকৃতির। অবশ্যই দেবর আমার ভিডিওটা দেখবে। তো আমি বলছি দেখেন আমার জাল কত সুন্দর করে পানটা বানিয়ে দিয়েছে দেখেন।
মানে আসলে দেখি তো পানটা খেতে খুব লোভনীয় লাগছে। তো হচ্ছে আমার এই দেবরের বউ, তো ভালোবাসা দিয়ে সে আমাকে পানটা দিল। দেবর এবং দেবরের বউ, তোমাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর এবং ভালোবাসা দিয়ে পানটা বানিয়ে খাওয়ানোর জন্য, অনেক অনেক ধন্যবাদ। তো এখন চলে আসি, বর এবং কনে দুজন খেতে বসেছে সেখানে। তো ওই যে দেখছেন ঘাড়ের পিছনে এখানে শালি দাঁড়িয়ে আছে, আরও যারা যারা আছে সবাই একত্রে। এখানে যেহেতু দুলাভাইয়ের বিষয় আছে, তো এখানে ওরা সবাই মানে দাঁড়িয়ে ঘাড়ের উপর বসে, ঘাড়ের উপর বসে না অবশ্য সাইডে দাঁড়িয়েই মানে এখানে দুলাভাইকে খাবার খাওয়ানোর চেষ্টা করছে। এবং খাওয়ার পর তো হাত ধোয়ার পালা থাকবেই, এটা আমরা বরাবর যেটা করি, হাত ধোয়ানোর মানে পর্ব তো থাকবে এটা অবশ্যই। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া পর্ব চলছিল। সবাই যারা যারা এখনও ঘড়িতে তখন অলরেডি 1টা বেজে গেছে, তো সবাই খাওয়া দাওয়া করছে। আর কনের তো প্রচুর ক্ষুধা লেগে গিয়েছিল, মানে বর আর কনে দুজন মিলেই খাচ্ছিল। তো যাই হোক, ওখানে এতটাই ভিড় ছিল বা এতটাই ছিল যে আমি আসলে ঠিকমতো দাঁড়াতেও পারছিলাম না। তো যাই হোক, আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এদিকে দেখেন বউ শাশুড়ি কী যেন কথা বলছে, তো আমি আবার বলছিলাম এটা কিন্তু আমার সেজো খালা। তো সেজো খালাকে আমি বলছিলাম যে খালা আমি কিন্তু কি বলছেন বউ শাশুড়ি মিলে, এটা কিন্তু আমি কিন্তু সেভ করছি। তখন আমার খালা শাশুড়ি আমাকে বলল যে আমাকে একা কেন ভিডিও করছো, আমার যে আছে মানে আমার ছেলে হিসেবে তো তার নাতি হয়, তো বলতেছে যে আমার যে 2-3টা হাজব্যান্ড আছে ওদেরকে ডাকো, ওদেরকে সাথে নিয়ে আমি ভিডিও করি। তো যাই হোক, এখানে দেখছেন আমার জাল আরও অন্যান্য যারা যারা আছে আমরা সবাই বসে গল্প করছিলাম। আর এখানে দেখছেন জুয়েলের ছেলে, যে দেবরকে দেখালাম ওর ছোটো ছেলে, ভারী দুষ্টুমি করছিল। ওকে আমি এত বললাম আমার কাছে একটু আসো, ওকে আনতেই পারলাম না। এখন চলে আসি আমার একমাত্র মামা এবং একমাত্র মামির মানে ছবি মানে ভিডিও হবে। তো এখানে কিছু পিক তোলা হবে, তারা ফটোশ্যুটের জন্য দাঁড়িয়েছে, তো সেখানে তাদেরকে দেখছি। তো এখানে মেয়ে, মেয়ের জামাই এবং মামি ছিল, মামা ছিল এবং মেয়ে মামার আরেকটা মেয়ে আছে, এই যে সাইডে দেখতে পাচ্ছেন, একমাত্র মানে দুটো মেয়েই মামার। তো যাই হোক, ওরা সবাই ফটোশ্যুট করছিল। ঘড়িতে তাকিয়ে দেখি রাত বাজে 1:30, এখন তার কিছুতেই দেরি করা যাবে না। তো যাই হোক, আমরা সবাই ওখান থেকে বিদায় টিদায় নিয়ে ওখান থেকে বের হয়ে আসলাম। তো আমরা খুব চমৎকার একটা সময় কাটিয়েছি, ভীষণ ভীষণ ভালো লেগেছে। সবাইকে অনেক মিস করবো আসলে, কারণ এত দূর থেকে যাই আর এত দূর থেকে সবাইকে দেখতে পাই, অবশ্য খুবই ভালো লাগে। তো যাই হোক, আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেলটি ক্লিক করে দিবেন এবং বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।